আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখে নেব অনলাইনে যে ভাইরাল ভাইরাল কিছু জিনিস রয়েছে, কালেকশন রয়েছে এগুলো। আর এগুলো দেখানোর জন্য আমি আছি ইমন এন্টারপ্রাইজে, আমার সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? ভালো আছি
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইরাল কি কি জিনিস আছে?
ভাই। ভাইরাল বলতে এই অনলাইন আইটেমগুলো ভাই মাথা পাগল করে লাগছে, এত চাহিদা ভাই।
আচ্ছা আচ্ছা, এত চাহিদা, আবার অনেকে কিন্তু খুঁজে পাচ্ছেন না কোথায় পাবেন, এই জন্য কিন্তু আমাদের ভিডিওটা দেওয়া।
কোথায় পাবেন বা কি পাওয়া যায়, এগুলো কই পাওয়া যায়, আদৌ এগুলো আছে কিনা বাজারে, ঠিক আছে ভাই এটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, এটা দিয়ে এটা আবার কি কাজ? তয়লা মুখ মুছবেন।
আর ধর ভাই, কি এর মুখ বুঝবে এটা দিয়া।
আচ্ছা আচ্ছা, তো কি দেখি, হ্যাঁ কি টুপি মোচু।
এই যে মোর চুল। আরে ভাই আপনি কিছু জানেন না ভাই, ভাবি আপনার ঘরে খাওয়া কি করতে ভাই।
ও আচ্ছা আচ্ছা, অনলাইনে তো ভাইরাল, তো আমরা পুরুষ মানুষ তো মহিলা মানুষের আইটেম।
এই যে দেখেন, এটা এখানে সুন্দর একটা রাবার আছে, রাবারটা চুলটা এখানে মোড়ায়া এখানে উঠে এখানে একটা দেখেন সুন্দর একটা ই দেওয়া আছে, এই যে হুতের সাথে আটকে রেখে দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাটম আছে, মানে চুল শুকানোর তয়লা।
বাচ্চা হোক, বড় হোক, ছোট হোক, মুরব্বী হোক ভাই, সবাই একটা জিনিস লাগে এটা।
আচ্ছা আচ্ছা, চুল শুকানোর তয়লা।
এবং যাদের হচ্ছে নতুন বেবি, অনেক সময় মাথা থেকে ঠান্ডা লাগে কিন্তু বাবুদের, বড়দেরও লাগে বাবুদেরও লাগে।
কালার আছে কয়টা? হুম হুম হুম,
কালার ভাই 3-4টা হবে এটার।
আচ্ছা, 3-4টা কালার।
সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট এটা, এটা হচ্ছে চুল মুছার তাওয়াল।
তাওয়াল, ওকে।
তাওয়াল দাম হচ্ছে ভাই মাত্র 250 টাকা।
কত প্রাইস? কত? 250 টাকা, ওকে।
কারণ এই জন্যই বলতেছি ভাই, ভিডিও আজকে বড় করবো না, শুধু দেখাবো, দাম বলবো, কোনটা কি কাজ হয় সেটাই শুধু বলে দিব।
বড় করবো না, দাম বলবো। আর এক্ষেত্রে আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে?
জি জি, তাহলে এখান থেকে শুরু করে দেবে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
টেবিল ম্যাট এক পিস মাত্র 100 টাকা।
টেবিল ম্যাট 100 টাকা করে টেবিল ম্যাট। দেখেন এটা কি করে,
এইটা তবে আরও কাজের জিনিস। এই যে এটা হচ্ছে জেল, জেলটা ফ্রিজে রাখবেন, চোখে দিবেন, এটা দিয়ে চোখটা আটকায় দিবেন, মানে রিল্যাক্স, একেবারে চোখটা ঠান্ডা হয়ে যাবে ভাই আপনার।
জেল ঠান। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিল্যাক্স। ও
যাদের মাথা ব্যথা করে খুব উপকারী একটা জিনিস ভাইয়া, ঠিক আছে, চোখে লাগে রাত্রে ঘুমানোর জন্য।
আচ্ছা আচ্ছা, জি ওকে।
এটা হচ্ছে মাত্র 250 টাকা, কালার থাকবে 2-3টা ভাই এটার ভিতরে।
2-3টা কালার থাকবে, ওকে।
জি, আর এটা হচ্ছে তিনটা জিনিস একসাথে, ছোট পিলো, চোখ আটকানোর কানে দেওয়ার জন্য হচ্ছে রাবার, তিনটে একসাথে মাত্র 250 টাকা।
তিনটা জিনিস একসাথে। আচ্ছা, কানের দেওয়া। আচ্ছা, রিল্যাক্সে ঘুমানোর জন্য 250 টাকা, ওকে।
ট্রাভেল।
3 পিসের set,
জি, এটা হচ্ছে আইস ব্যাগ, আইস ব্যাগ যেটা হচ্ছে আইস এবং hot and cold দুটো একসাথে ভাই।
ice bag, hot and cool.
মাথা গরম হয়েছে মাথায় দেন, পায়ে ব্যথা পেয়েছেন আইস বুড়া পায়ে দেন।
আচ্ছা, ব্যথার স্থানে দেন অথবা মাথায় দেন, সমস্যা নেই।
জি, যেখানে মনে হচ্ছে মুরব্বি থাকে, বাসায় বাচ্চারা থাকে, সবারই ভয় লাগে।
ঘাড় ব্যথা করতেছে, প্রেশার বেড়ে গেছে, ঘাড়ে দেন বরফ।
হ্যাঁ জি, এটা হচ্ছে মাত্র 350 টাকা ভাইয়া, মাত্র 350 টাকা।
350 টাকা, ওকে। জি
তারপরে এটা হচ্ছে হাঁড়ি পাতি মাজার জন্য ভাইয়া।
হুম, ও এটা কি হাড়ি পাতে অসম জিনিস, পরিষ্কার হবে তো এটা দিয়ে।
ভাই গুণা থাকে না, জালি, জালি, গুনার জালি। হ্যাঁ, গুনার জালি কী হয় ভাই, হাতে খুসখুস হয়ে যায়।
রাফ এন্ড টাফ হয়ে যায়, হাতে বিঁধে অনেক সময় খাবারে কিন্তু চলে যায়।
এটা বেরিয়েছে ভাই, খুব ভাইরাল একটা জিনিস এটা। জি জি জি, এটা খুব কাজের জিনিস, একেবারে অ্যালুমিনিয়াম নেট দেওয়া আছে ভাইয়া।
আর এটা দিলে কিন্তু নেট দেওয়া আছে।
জি, দাম হচ্ছে ভাইয়া মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা, ওকে।
এরপরে ভাই এটাতে আসি, এটা হচ্ছে আইস রোলার।
আইস রোলার,
রোলার যারা হচ্ছে মেকআপ থাকেন বা স্কিন সমস্যা থাকে বা যে কোনো জায়গায় ব্যথা থাকে ভাই, এখান দিয়ে পানি দিবেন, এটা কিন্তু উঠে ফেলবেন। এই যে দেখেন এগুলো ভাগ হয়ে গেছে তো, সুন্দর করে আপনি গালে দিবেন, মুখে দিবেন, ঘাড়ে দিবেন, যেখানে মন ওখানে দিতে পারেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট, খুব কাজের একটা জিনিস ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কত?
দাম হচ্ছে মাত্র 300 টাকা, কালার হবে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভাই সিলিকন আইস ট্রে, প্লাস্টিক কিনতে কিনতে জীবন শেষ।
সিলিকনের আইস ট্রে শেষ,
যারা হচ্ছে বারে ইউজ করেন বা চাইনিজ রেস্টুরেন্টগুলোতে ইউজ করেন তাদের জন্য এটা আরও ভালো ভাই।
আরো ভালো।
এই দেখেন একেবারে একটা দিয়ে 5 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
ও মোচড় দিলে মানে নষ্ট হবে না।
জি, এবং ঢাকনা সহ পাবেন। দাম থাকবে ভাইয়া মাত্র 280 টাকা। কালার থাকবে 3টা কালার।
280 টাকা, তিনটা কালার।
এবং এইটা হচ্ছে যে গোলটা, যেই গোল আইসটা হয় এটা হচ্ছে সেইটা, ঠিক আছে।
আচ্ছা, গোলটা। ওকে,
এটা অনেকেই চাইতেছেন, মাঝখানে দিতে পারেন, ছিল না মাল, এক নতুন করে আবার আসছে। দাম হচ্ছে ভাই মাত্র 150 টাকা।
150 টাকা।
ভাই এটা তো কারাকারি প্রোডাক্ট, এক কথায় বলি আমি।
একদম
এটা mini hot and cool bag, বাসায় বাচ্চারে দিবেন, এত বড়টা কিন্তু ও দিবে না, সরাই দিবে আপনাকে।
hot and cool bag, দিবে না,
এটা ওর হাতে দিবেন, ও নিজেই দিবে।
নিজে নিয়ে নেবে।
ক্ষত স্থানে, ব্যথার স্থানে, যে কোনো জায়গায় ও নিজে দিবে। আপনারও ট্রাভেল করতে পারবেন। এত সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
পার পিস কালার হবে মাত্র 150 টাকা।
আচ্ছা, পার পিস হচ্ছে 150 টাকা।
শু ব্রাশ, এখানে লিকুইড দিবেন, চাপ দিবেন, সুন্দর করে শুটা ব্রাশ করে নেবেন বাসাতে বের হওয়ার সময়।
ও আচ্ছা আচ্ছা,
হাতে কালি লাগবে না, ময়লা লাগবে না। মাত্র 150 টাকা।
150 টাকা। দেখেন।
এটা হচ্ছে চেয়ারের নিচের পায়া ভাইয়া।
আচ্ছা, চেয়ারের নিচের পায়া।
টাইলস নষ্ট হয়, টান দিলে ক্যাত ক্যাত আওয়াজ হয়, নিচ থেকে উপরে কমপ্লেন আছে, ভাই কি টান দিতেছেন ঘরের ভিতরে, ঘুমাইতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা,
সেট নিবেন, 4টার সেট মাত্র 150 টাকা, সিলিকনের পায়াগুলো।
150 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এটা সিলিকনের লুসনি, সিলিকনের লুসনি এক জোড়া মাত্র 150 টাকা।
লুসনি। ওকে,
সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এসএস এর অ্যাশ, যেটা ফ্রাই প্যান ঝুলে রাখেন অনেকে জানালার সাথে, বিভিন্ন প্রোডাক্ট ঝুলে রাখেন ভাই, মন মতো পান না বা সাইজ মতো হয় না বা কদিন নষ্ট হয়ে যায়।
অ্যাশ। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ এসএস এর 5 পিসের যেটা মাত্র 150 টাকা, 5 পিস।
150 টাকা। ওকে,
এবং এই যে এটা হচ্ছে ভাই kitchen cleaner, kitchen hood বলেন, চুলা বলেন, কিচেন চিমনি বলেন, কোনা কাছে যে ময়লা থাকে ভাই, শুধু জাস্ট খুলবেন, একটু ঝাঁকা মাইরা দিবেন, 10 মিনিট পর যে ঘষা দিবেন, একদম ক্লিন, পানির দরকার নাই।
এই যে kitchen cleaner, কিচেন র্যাক বলেন, সব কিছু, পানির দরকার নেই আর। ওকে,
এক পিস মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। ওকে,
তারপরে হচ্ছে খুন্তি রেস্টিং, নাড়া দিয়েছেন খুন্তিটা কই রাখবেন ভাই, ঝোল তো ভিতরে পড়ে, সাইডের খুন্তিটা এখানে রেখে দিবেন, ময়লা এতে ভিতরে পড়বে, ওয়াশ করবেন, এখানে ছিদ্র আছে, শুধু ঝুলা রেখে দিবেন এক পাশে।
আচ্ছা, খুন্তি রাখা, চুলার সাইডে রাখার জন্য চামিচ, খুন্তি এগুলো রাখা যাবে।
জি, দাম হচ্ছে মাত্র 100 টাকা ভাই।
100 টাকা।
এটা হচ্ছে থাই পরিষ্কার করার জন্য, থাইয়ের ভিতরে যে ময়লাগুলো থাকে পরিষ্কার হয় না ভাই ঠিকমতো, ব্রাশ দিয়ে গুতাইতে হয়, জালি মালিতে ঢুকেই না, ধরে টান দিবেন একেবারে ক্লিয়ার, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 5 ক্লিয়ার। ওকে,
এই যে এটা হচ্ছে আসল জিনিস ভাই, এটা হচ্ছে শ্যাম্পু হোল্ডার। এখানে শ্যাম্পু দিবেন, শ্যাম্পুটা দিয়ে ভাই বাচ্চাদের মাথায় বড়দের মাথায় হাত দিয়ে চুলকাই, ভাবে নখ দিয়ে চুলকাই, তখন কি হয়, খুশখুশি হয়ে যায় বা ঘা হয়ে যায়।
বা লিকুইড সাবান দিবেন।
সুন্দর এখানে চাপ দিবেন, পুরো মাথা ওয়াশ করবেন ভাই, সেটা বড় হোক বৃদ্ধ হোক বা ছোট বাচ্চা হোক, খুব সুন্দরভাবে ওয়াশ করবেন। দাম হচ্ছে ভাইয়া মাত্র 250 টাকা।
ওকে,
তারপরে ভাইরাল জিনিস, গা মাজার ছোবা সিলিকনের ভাই, সুতা ইউজ করেন, পিঠ ব্যথা হয়ে যায়, আঁচড় পরে দাগ পড়ে, দেখেন এটা কত বড়।
সিলিকনের। ও অনেক বড়, পিঠ মাজার জন্য।
আপনি ভাই ঘাট চির পরিষ্কার করতে পারেন না, এই যে দেখেন টান দিলাম ঘাড় পরিষ্কার, টান দিলাম গলা পরিষ্কার, পিঠ তো ভাই হাতে ঢুকে না।
হুম, ওকে, চমৎকার
দেখেন ধরলাম, এই দেখেন পিঠ, দেখছেন কোন পর্যন্ত আসছে?
পিঠ।
আর প্রয়োজন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না না, আর দরকার নেই।
একেবারে পুরো পিঠ করবেন ভাই, হাত পা একেবারে এইভাবে শুরু করে নিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন ভাই, একেবারে এই যে দেখেন যেভাবে মন চায়।
হুম হুম হুম, ওকে, যেভাবে মন চায়।
সিলিকনের দেখেন কত সফট, একেবারে সিলিকনের ভাই।
সফট, অনেক সফট।
কালার হবে 3-4টা, দাম হবে মাত্র 180 টাকা ভাই, মাত্র 180 টাকা।
180 টাকা। ওকে,
রশি বান্ধিব না কিন্তু ভাই, আর গরুও বান্ধব না, কাপড় শুকানো রশি, কাপড় শুকানো রশি ঘরে বারান্দায় দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড় ঝুলানোর। আচ্ছা, কাপড় শুকানোর।
এবং আশেপাশে যে ময় মুরব্বীরা ভাই, এখন হজের সিজন তো হজে যাবে, আশা করি একটা রশি দিবেন, তারা লাগেজগুলো বান্ধিয়ে নিবে ভাই, দোয়া করবে, অনেক খুশি হবে ইনশাল্লাহ, আল্লাহর ঘরে যাবে, আপনার দোয়া পাবেন ইনশাল্লাহ, আমিও দোয়া পাবো, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, প্রাইস কত? অবশ্যই অবশ্যই।
তো যাকে গিফট করবেন, কালার আছে অনেকগুলো কালার হবে, মাত্র দাম হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা ভাই।
দেখেন কালার আছে কিন্তু, সুইচ সুইচ কালার। 150 টাকা।
এটা কি বাচ্চার প্যাম্পাস?
এটা কি আবার এরকমই তো লাগে না মোজা এটা।
ধর্মী, এটা হচ্ছে রিমোট, রিমোটে আবার ভাই ঘরে থাকে রিমোট, বুড়ায় ধরে বাচ্চায় ধরে, অনেকে ভাই বিভিন্ন ধরনের যোগ জীবনে ছড়ায়, সুন্দর রিমোটের ভিতরে ভরে রাখবেন, রিমোটটা নষ্ট হবে না।
ওরে বাপরে, রিমোট কাভার কত সুন্দর। হুম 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 হুম,
আর আপনার সব রিমোট সাইজ দুইটা আছে এখানে, ছোট একটা বড় একটা ভাইয়া, 100 টাকা 150 টাকা।
মানে এসির রিমোট, টিভির রিমোট সব কিছু কিন্তু রাখতে পারবেন। বড় একটা। আচ্ছা, 100 টাকা, 150 টাকা।
ম্যাজিক দেখবেন, এই যে ফানেল, তেল ঢালেন যাই করেন খুব সুন্দর কাজ করা শেষ, চাপ দিবেন আবার একসাথে হয়ে যাবে, কালার হবে, দাম পড়বে মাত্র 150 টাকা।
কি ম্যাজিক এটা? ও রে, আচ্ছা আচ্ছা, আবার সুন্দর করে রেখে দিতে পারবেন। 150 টাকা।
ভাই zipper bag, Chips খাইছেন, ময় মশলা নিছেন, হঠাৎ বয়ম নাই, সুন্দর করে আটকে রেখে দিবেন, ভিতরে হাওয়া বাতাস ঢুকবে না, নষ্ট হবে না খাবারগুলো।
Zipper bag. আচ্ছা আচ্ছা,
পুরো সেট 12 পিসের সেট, দাম হচ্ছে মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
পেন হোল্ডার, এখানে পেন, এখানে রাবার।
পেন হোল্ডার। আচ্ছা, তারপর?
আচ্ছা যদি বাসায় মেয়ে থাকে তখন কি করবেন, একটু আংটি রাখে, পায়েল রাখে, গলার চেন রাখে, দেখবেন ডয়ের
হ্যাঁ, সেটাই তো কথা। হুম হুম হুম, ও রে, কত চমৎকার জিনিস দেখেন, আসলেই অনলাইনে ভাইরাল জিনিস এগুলো।
আংটি রাখেন, নাকফুল রাখেন, পায়েল রাখেন, যাই মন চায়, কলম রাখেন, রাবার রাখেন, আদার্স এখানে আইটেমগুলো আপনি গুছিয়ে রাখতেন সুন্দরভাবে।
আচ্ছা, এখন প্রাইস কত এটা?
দেখেন এই যে আটকায় গেছে।
কালার আছে কয়টা এটা?
কালার ভাইয়া দুইটা তিনটা কালার হয়, বাট আমি একটা একটা জায়গা স্বল্পতার কারণে। দাম হচ্ছে ভাইয়া এটার মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা।
এই যে জিনিস রে ভাই,
এটার কাছে।
9টা লিপস্টিক রাখবেন, আয়রানার কি মাসকার মুস্কার কয় আবি যাবি আছে ভাই, আমরা তো জানি না এটা।
ওরে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনাদের মেকআপ আইটেম রাখতে পারবেন এটাতে।
9 পিস রাখবেন ভাই, মাত্র দাম হচ্ছে 350 টাকা।
350 টাকা।
ভাবি আর কিছু না পাই একটা বেলা ভাই অনেক খুশি হবে ইনশাআল্লাহ, ঠিক আছে জি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পলিথিন ব্যাগ, বাজার থেকে পলিথিন আনেন, ফালায় দেন, পরে ময়লা রাখতে যায় বালতির ভিতরে বিপদে পড়ে যান।
পলিথিন ব্যাগ এটা আচ্ছা আচ্ছা,
একখান থেকে পলিথিন রাখবেন, টান দিলে আরেকখান থেকে বের হবে পলিথিনটা।
আর এখান দিয়ে বের হবে।
খুললাম না জায়গা, যেহেতু টাইমও একটু শর্ট, মাত্র 100 টাকা ভাই, কালার হবে আরও।
100 টাকা। ওকে,
রিমোট রাখার স্ট্যান্ড, টিভির পাশে রেখে দিবেন, অথবা মোবাইল চার্জ দিলেন ভাই, চার্জারের ঘাট আর আপনার ওই সোফা বা যে কোনো জিনিস অনেক দূরে, মোবাইল চার্জ দিবেন কিসে, পড়া লাগাই দিবেন, চার্জারটা এখানে দিয়ে দিবেন, দুইটা একসাথে ভাইয়া।
স্ট্যান্ড, রিমোট, মোবাইল। আচ্ছা আচ্ছা,
দাম হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
হুম, 200 টাকা।
তারপরে সবচেয়ে ভাইরাল যে জিনিসটা সেটা হচ্ছে ভাই জুস পট।
Juice pot.
Colour হবে 4টা কালার, দাম পুরো মাত্র 280 টাকা।
ওকে,
আর এটা কথা ভাই বলার কিছু নতুন করে, অনলাইন রেট দেওয়া হচ্ছে মাত্র 1200 টাকা।
হুম, ওকে।
এটা কিন্তু কি জানেন,
কি? ওরে ওরে ওরে, কত সুন্দর,
দুইটা 2 in 1।
2 in 1।
শরবত দিবেন, জুস দিবেন, নর্মাল পানি দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটার ভিতরে দুইটা,
বাচ্চাদের খালি পানি দেন, পানিই খায়। ঘরে আপনি লেবু শরবত খান, মনটা কাজে হারে একটু দিতে পারতাম, আমার বাচ্চারা খায় অনেক আরাম পাইতো। 2 in 1, ঠিক আছে।
2 in 1। দুইটা চেম্বার আছে, ঠিক আছে, আলাদা আলাদা ভাবে, একটাতে পানি আর একটাতে শরবত, জুস এগুলো দিতে পারে।
চেম্বার দুইটা আছে জি, ধরার জন্য এরকম ঝুড়ি থাকবে, প্লাস স্টিকার দেওয়া আছে ভিতরে, আপনার মন মতো স্টিকারটা বসায় নিতে পারবেন।
স্টিকার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
ভাই এটা 20,000 টাকাতে গাড়ি কিনে দিবেন খুশি হবে না, যেটা এটা দিলে খুশি হবে। কালার হবে 4টা কালার, দুইটা আমি এখানে দেখানোর জন্য আছি, দুইটা আরও দুইটা আছে আমার স্টকে। দাম পড়বে মাত্র 650 টাকা পার পিস।
650।
এবং সবচাইতে আনকমন বাস,
ওরে বাসের কাজ কি ভাই, এটা তো খেলনা তো ভাই।
বাড়িতে যাবেন না ঈদে ভাই? ঈদে বাড়িতে যাবেন না?
চিটাগাং ঘুরতে যাবে নাকি বাবু?
যাবেন? এই দেখেন বাস, এটা আপনার চলবেও, প্লাস এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা, এটা কিন্তু বাস গাড়ি, ঠিক আছে। দেখেন বাবু খেলনা, এটার আরেকটা কাজ আছে, দেখেন এভাবে খেলতেও পারবে কিন্তু, দেখেন কত চমৎকার। তো পাশাপাশি কিন্তু এটার আরেকটা কাজ আছে, সেটা কি?
সেটা হচ্ছে এই যে দেখেন
ও রে ওয়াটার পট, চমৎকার, আনকমন।
ওয়াটার পট ভাই, এটা ওয়াটার পট ভাই। 2000 টাকা 20,000 টাকা দিয়ে একটা প্রোডাক্ট দিবেন, বাচ্চা ওই খুশি হবে না। একটা আনকমন পট আপনি বাচ্চার স্কুলে দিবেন, ওর বন্ধুদেরকে দেখায় বলবে বাবা মা এটা আমাকে কি গিফট করছে, ভাই সবার থেকে বেশি খুশি হবেন আপনি যখন ওই সেটা হাসি দিবে আপনার, এটা ওই স্কুলে নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, অবশ্যই অনেক সুন্দর হয়েছে ভাইয়া।
এটা বিভিন্ন শপিং মলগুলোতে বিক্রি হয় 2500 2000 টাকা, আমি দিব হচ্ছে মাত্র 1500 টাকা।
আচ্ছা, এখন ইমন এন্টারপ্রাইজ 1500 টাকা।
কালার হবে ভাইয়া 4টা কালার, 4টা কালার হবে এটা, ঠিক আছে।
হুম হুম, ওকে।
আর সবচেয়ে লাস্ট যেটা দেখাবো ভাই,
ওরে কি ভাই, লাঠি দিয়ে কি করবে ভাই?
তোর ভাই লাটে বলছে কে এটা আপনারে?
তাহলে কি
ঘর পরিষ্কার করুন, সিলিং পরিষ্কার করুন।
এ ছোটটা দিয়ে আপনি কি লাগুর পাবেন
কোনটা এটা ছোট? আরে ভাই আপনি তো আগের জমানায় বাস করতেছেন,
তাইলে? ও রে ও রে, কত সুন্দর দেখ, আর রে বাবা রে, একদম আর টেনশন নাই।
দেখছেন? আরো উঁচা করুন, এই যে দেখেন আরো হবে ভাই, আরো হবে।
না না, আরো আরো হবে, আরো হবে। দেখেন টোটাল কত ফিট পর্যন্ত হবে এটা?
এই যে দেখেন 10 ফিট একেবারে সব।
আচ্ছা, 10 ফিট পর্যন্ত হবে, দেখেন
এখন মনে বলতে পারেন ভাই এটা তো সমান, আর ফ্যান পুষতে ফ্যান তো হলো এরকম, তো ফ্যানকে এইভাবে করবো, উপরে মালা ই করবো কিভাবে?
সমান। হুম, না না, সেটা তো হবে না।
এই যে দেখেন
আচ্ছা, এটার করার জন্য ব্যবস্থা আছে কিন্তু, দেখেন। ও রে ও রে, হ্যাঁ অবশ্যই বাঁকা হয়েছে।
বাঁকা করে দিলাম, বাঁকা হইছে, এল হইছে।
হ্যাঁ, আর অবশ্যই ফ্যান থাকলে করে দেখাইতে পারতাম, ফ্যান নাই।
এই যে দেখেন, হ্যাঁ ফ্যান এখন লাগাই না ভাই, নতুন তো। এই যে দেখেন, এই যে র্যাক, ভিতরে র্যাক, কি পয়সা করবেন ভাই, কিছু বাকি লাইট পয়সা হয়ে যায়, লাইটের ভিতরে এই যে ঢুকে গেছে, দেখছেন?
দেখেন কোথায় থেকে কোথায় এসে পড়ে, দেখেন অনেক কিছু। দেখেন দেখেন কত সুন্দর, ওকে, চমৎকার।
এই যে
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হ্যান্ডেলটা ভাইয়া স্টিলের স্টিল, 10 ফিট লম্বা হবে।
10 ফিট পর্যন্ত লম্বা হবে, যার যতটুকু দরকার ততটুকু করে নিতে পারবেন।
জি, অতটুকু করে দিতে পারবেন, সাইজ মতো বাঁকায় নিতে পারবেন, সোজা করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, কত?
1500।
1500 টাকা। বেশি হয়ে যাবে, এই একটা লাঠির দাম 1500 টাকা নেবেন?
আর দৌড় ভাই, আপনাদের মুয়ের কাজ করবো ভাই, 5000 টাকা মুয়ের কাজ করবো।
না না, এখন বলেন এটা কত নেবেন? কোন
আচ্ছা যান, হোলসেল প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ভাই।
হোলসেল প্রাইস? অনলি 400 টাকা।
যান
ধন্যবাদ ভাইয়া। তো দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ যা দেখলাম এক এক করে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।
ভাই, সময় একটু বেশি হয়েছে, বাট আমি বলবো একটু ধৈর্য সহকারে দেখেন ভাই, আপনি এখান থেকে শান্তির জিনিস পাবেন।
আচ্ছা ঠিক আছে,
এখান থেকে যে ঘরে আরাম পাবেন ভাই, এই আরামটা কোনো জায়গায় পাবেন না তো আইটেমে।
ঠিক আছে। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে পেতে পারি ভাইয়া?
আমাদের ভাই সেই ভাইরাল দোকান, এই যে দেখেন ইমন এন্টারপ্রাইজ, নতুন করে বলার কিছু নাই। ইমন এন্টারপ্রাইজ 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট 14 নম্বর গলি। দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, একটা টিনটি নাম্বার দেওয়া থাকবে।
অবশ্যই।
যারা এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের টিনটিতে ফোন দিবেন, এখানে নেটওয়ার্কটা ফুল পাওয়া যায়, আমরা যেয়ে আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা
যারা ঢাকার ভিতরে ঘরে বসে বা ঢাকার বাইরে ঘরে বসে কেনাকাটা করতে চান, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন আমাদেরকে, দেন বাকি টাকা মাল হাতে পাওয়ার পর আমাদেরকে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এইভাবে কিন্তু সরাসরি এসেও নিতে পারবেন এবং অনলাইনে ঘরে বসে কেনাকাটা করার অপশন।